আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপসনিন কোম্পানির একটি ঔষধ glims 2। এটি বাজারে বিভিন্ন ভেরিয়েন্টে পাবেন, 1, 2, 3। বন্ধুরা, এটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, যাদের নতুন ডায়াবেটিস হয়েছে তাদের খাওয়া যাবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জানি। বন্ধুরা, এটি টাইপ-২ ডায়াবেটিস চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি টাইপ-২ ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে খুবই কার্যকর একটি ঔষধ। আসুন বন্ধুরা, এর ডোজ সম্পর্কে একটু আমরা জানি। দৈনিক 1 মিলিগ্রাম একবার, অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী এটি মাত্রা বৃদ্ধি করতে পারবেন। 1 মিলিগ্রাম, 2 মিলিগ্রাম, 3 মিলিগ্রাম, আপনার যার যেমন প্রয়োজন, আপনার ডক্টর যেভাবে দেবেন আপনি সেভাবে ওটি সেবন করবেন। যদি 2 মিলিগ্রাম করেন তাও একবার খাবেন, 3 মিলিগ্রাম করেও একবারে বেশি খাইতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে গ্লুকোজের মাত্রা তীব্রভাবে কমে যাওয়া। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার পরে গ্লুকোজের মাত্রা তীব্রভাবে কমে যেতে পারে। ক্ষণস্থায়ী দৃষ্টিশক্তির সমস্যা হতে পারে, বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, চুলকানি হতে পারে, রক্তচাপ কমে যেতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। সতর্কতার ভেতরে আছে টাইপ-১ ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না এবং যারা প্রি ডায়াবেটিস অর্থাৎ যারা ডায়াবেটিস বর্ডার লাইনে আছে, যাদের প্রি ডায়াবেটিস আছে তারা এটি ব্যবহার করতে পারবেন না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা এটি ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি সেম ভেরিয়েন্ট সেম ডিজাইনে একটু বাজারে পাবেন এবং 2025 সালে প্রতি পিসের দাম মাত্র 9 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও।